আমরা পূর্ব লেসন উল্লেখ করেছি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য আপনার অন পেজ optimization বাধ্যতামূলক বা অপরিহার্য। আপনি যদি গুগল থেকে বা অন্যান্য সার্চ ইঞ্জিন থেকে ভিজিটর আশা করেন তাহলে ডেফিনেটলি আপনাকে অবশ্যই অন পেজ optimization করতে হবে। তো আমি এই লেসনে মূলত অন পেজ অপটিমাইজেশনের পুরো প্রক্রিয়াটি দেখাবো এবং আমি এখানে একটি ডায়াগ্রামের সাহায্যে বিষয়টি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে অন পেজ অপটিমাইজেশনের প্রধান বিষয়গুলো মূলত এই তিনটি। তো প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে meta keyword and description integrate করা, এটি একদম বেসিক এবং মৌলিক একটি বিষয়, এটি করতেই হবে ওয়েবসাইটের মধ্যে। এবং দ্বিতীয় যে বিষয়টি যে ওয়েবসাইটকে বিভিন্ন সার্চ ইঞ্জিনে ইন্ডেক্সিং করাতে হবে, সাবমিট করতে হবে। এবং এরপরেই যে বিষয়টি জরুরি সেটি হলো যে পুরো ওয়েবসাইটের জন্য একটি সাইট ম্যাপ তৈরি করা এবং তা বিভিন্ন সার্চ ইঞ্জিনে সাবমিট করা। তো এই তিনটি বিষয়কে অবশ্যই আপনার ইন্টিগ্রেট করতে হবে ওয়েবসাইটে। তো অনপেজ অপটিমাইজেশনের এই এই পর্যায়ে আমি প্রথম যে মেটা কিওয়ার্ড বা ডিসক্রিপশন ডিফাইন করা সেই বিষয়টি আমি আপনাদের দেখাচ্ছি। এবং এর জন্য প্রথমেই প্রাথমিকভাবে আমি বেছে নিয়েছি একেবারে বিগিনার লেভেলের জন্য বা যারা এইচটিএমএল নিয়ে কাজ করবেন, এইচটিএমএল ড্রিমওয়েভার বা সিএসএস নিয়ে যারা ওয়েবসাইট বানাবেন তারা কিভাবে অন পেজ optimization করবেন। এরপর আমি পর্যায়ক্রমে ওয়ার্ডপ্রেস বা জুমলা সিএমএসে কীভাবে অন পেজ optimization করবেন সেই বিষয়টি আমি সেগুলো আমরা আমি দেখাবো। তো আসুন এইচটিএমএল প্ল্যাটফর্মে আমি কীভাবে অন পেজ optimization করব। তো আমি এইখানে একটি যে সাইটটি দাঁড় করানোর চেষ্টা করছি সেটি হলো একটা ইংলিশ লার্নিং সাইট। তো এই ইংলিশ লার্নিং সাইটে আমি optimization করব। তো আমাদের প্রথম এটি হচ্ছে ইন্ডেক্স ফাইল। আমরা জানি যে ইন্ডেক্স ফাইলই হচ্ছে মেইন, একটা ওয়েবসাইটের প্রধান পেজ বা হোম পেজ আমরা বলতে পারি ইন্ডেক্স ফাইল। তো ইন্ডেক্স ফাইলেই আমাদের ল্যান্ডিং কিওয়ার্ডগুলো ডিফাইন করে দিতে হবে। তো আমি ইন্ডেক্স ফাইলটি ক্লিক করে ওপেন করছি। এটি ড্রিম ওয়েভার ওপেন হয়েছে, কিন্তু এটির এইচটিএমএল কোড সব কোডগুলো আমি কিন্তু অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে এখানে দুই দুই লাইনের যে কোড আছে, মূলত এই দুই লাইনের কোডটি এখানে মেটা কিওয়ার্ড এবং ডিসক্রিপশনের জন্য আমাদের কোড ডিফাইন করে দিতে হবে এই দুটি কিওয়ার্ড। এবং কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। এবং এই এটি অবশ্যই মনে রাখতে হবে যে যে হেড রয়েছে, হেডের শুরু এবং হেডের শেষ এর মাঝে, অর্থাৎ এখানে যে টাইটেল থাকবে তার নিচে দিতে হবে।
এবং এক্ষেত্রে একটা ভালো সুন্দর টাইটেলও আপনি দিতে পারেন। টাইটেল আমরা জানি যে বাই ডিফল্ট থাকে, তো এখানে আপনি যেমন আমি দিয়েছি এটি সাইটের সাথে রিলেটেড লার্ন ইংলিশ অনলাইন, এরকম একটি টাইটেল দিয়েছি। আপনারা আপনাদের সাইটের কন্টেন্টসের সাথে রিলেটেড একটি টাইটেল দিয়ে দিবেন এবং এই দুই লাইনের এরপরই টাইটেলের পরই আপনারা এই দুই লাইনের কোড দুটো এখানে লিখে দিবেন বা পেস্ট করে দিবেন। আমি সিডি সোর্স ফোল্ডারে দিয়ে দিয়েছি, যেন আপনারা করতে পারেন। তো মেটা নেম এবং এই কোড জাস্ট কি চেঞ্জ করবেন সেটি আমি দেখাচ্ছি। মেটা নেম কি কিওয়ার্ড এবং কিওয়ার্ড কি দিবেন এবং ডিসক্রিপশনে কি লিখবেন। এখানে মেটা নেম কিওয়ার্ডে দেখুন এখানে ইনভার্টেড কমার মধ্যে, এবং মনে রাখতে হবে যে এখানে এই পুরো টোটাল কোডের মধ্যে যেভাবে এর স্ট্রাকচার রয়েছে সেভাবে রাখতে হবে। এখানে কিওয়ার্ড লেখা রয়েছে, কিওয়ার্ড রাখতে হবে, কন্টেন্টস ইকুয়াল টু সবই রাখতে হবে। শুধু আপনারা যেখানে চেঞ্জ করবেন সেটি হচ্ছে এই জায়গাটুকু যেখানে যেখানে কিওয়ার্ড বসানোর প্রয়োজন। এবং আরেকটি বিষয় হলো যে এই কিওয়ার্ড লেখার ক্ষেত্রে সবগুলো যেন ছোট হাতের হয় সেটি মনে রাখতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো স্পেলিং ভুল না হয় সেটি খেয়াল রাখতে হবে, কারণ এই কিওয়ার্ডের ভিত্তিতেই সার্চ ইঞ্জিনগুলো আপনার সাইটকে টপে নিয়ে আসবে। সো আপনি এখানে দেখুন আমার সাইট যেহেতু ইংলিশ লার্নিংয়ের উপরে, তা আমি কিওয়ার্ডগুলো সেই রিলেটেড দিয়েছি যে English grammar, spoken English, fluent English, online English course, আইএলটিএসটা আমি সাথে রেখেছি। এরকমভাবে পাঁচটি ছয়টি কিওয়ার্ড আপনি ডিফাইন করে লিখতে পারেন। এবং এই কিউ কিওয়ার্ড বাছাইয়ের ক্ষেত্রে গুগলের যে অ্যাডওয়ার্ড টুলটি রয়েছে সেখানে দেখে যে কোন কিওয়ার্ডের চাহিদা বেশি কিন্তু কম্পিটিশন কম্পারেটিভলি কম, সেটা দেখে আপনারা কিওয়ার্ডগুলো এখানে লিখে নিতে পারেন। জাস্ট এখানে আপনারা নামগুলো কিওয়ার্ডগুলো চেঞ্জ করে দিবেন। প্রতিটা কিওয়ার্ডের পরে একটি করে কমা থাকবে। দেন পরের যে কোডটু মেটা ডিসক্রিপশন, এখানেও একই বিষয় যে জাস্ট এই কোডটুকুই হবে, এখানে যা আছে এর স্ট্রাকচার সব সেম থাকবে, অর্থাৎ meta name equal to description, এটাও অক্ষত যা আছে অ্যাজ it is থাকবে, কন্টেন্ট ইকুয়াল টু, এবং এই ইকুয়াল টুর মধ্যে আপনি একটি শর্ট ডিসক্রিপশন দিয়ে দিবেন। এখানে এই ডিসক্রিপশনের মধ্যে আপনি সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ওয়ার্ড লিখতে পারবেন। আমি আর একটু কম লিখেছি। এবং মনে রাখতে হবে যে ডিসক্রিপশনের মধ্যে আপনার যে মূল কিওয়ার্ড যে রয়েছে এই কিওয়ার্ডগুলো যেন অন্তত দুইবার তিনবার চলে আসে। দেখুন আমি লিখছি this is English learning site where are available English grammar, English কথাটি কিওয়ার্ডটি এখানে এসছে, spoken English, fluent English, just এতটুকু। আপনার সাইটের যে কন্টেন্টস থাকবে সেই সাইটের কন্টেন্টস অনুযায়ী আপনি লিখবেন, that's all. এইভাবে দুটি লাইনের কিওয়ার্ড এবং ডিসক্রিপশন আপনি যদি সঠিকভাবে ডিফাইন করে দিতে পারেন তাহলে আপনার ঠিক এইচটিএমএল সাইটের জন্য অন পেজ অপটিমাইজেশনের মেটা কিওয়ার্ড এবং ডিসক্রিপশন ডিফাইন করা সম্পূর্ণ হলো।